আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান কুরআনের আশ্চর্য ঘটনাবলীতে আপনাদের আরেকবার সুস্বাগতম। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও Madani Channel দর্শকবৃন্দ, আমরা ভালো ভালো নিয়ত করে নেই, কেননা আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। তো সুবহানাল্লাহ, আমরা নিয়ত করি আল্লাহ আযজা ওয়া জাল্লাহ সন্তুষ্টির জন্য, সওয়াব হাসিলের জন্য, ইলমে দ্বীন অর্জনের জন্য, কোরআনের এই আশ্চর্য ঘটনা শুনে আমাদের জীবনেও পরিবর্তন নিয়ে আসার জন্য আমরা মনোযোগের সাথে বয়ান শুনবো ইনশাআল্লাহ আযজা ওয়া জাল। দরুদে পাকের অগণিত ফজিলত ও বারাকাত রয়েছে। সরকার দু আলম নূরে মুজাসসাম রসুল মুহতাশাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ আযজা ওয়া জাল ওই ব্যক্তির প্রতি 10টি রহমত নাজিল করেন, তার 10টি গুনাহকে মাফ করে দেন, 10টি মর্যাদাকে বাড়িয়ে দেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতাও ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা কোরআনের আশ্চর্য ঘটনাবলী ধারাবাহিক অনুষ্ঠানে শুনতে পাচ্ছি বিভিন্ন আশ্চর্যকর ঘটনা, যা সাধারণভাবে ঘটনা, যে ঘটনা ঘটা সম্ভবপর নয়। কখনো বা আমরা শুনতে পেয়েছি আকাশ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের মাসুম ফেরেশতারা অবতীর্ণ হয়েছেন এই পৃথিবীতে, হ্যাঁ, মুসলমানদের সাহায্য করার জন্য। আমরা শুনেছি এমনই ঘটনা যা পাথর দৌড়িয়ে চলে গিয়েছে, যা বর্ণিত হয়েছে কোরআনে পাকে। এবং এই ঘটনাটি শুধু ঘটনাই নয়, বাস্তব যেটা সংঘটিত হয়েছে। এমনইভাবে আজ আমরা শুনব এক আশ্চর্য ঘটনা যা কোরআনে পাকে বর্ণিত রয়েছে, যে আসমান থেকে দস্তরখান অবতীর্ণ হয়েছে, অর্থাৎ খাবার অবতীর্ণ হয়েছে। দস্তরখান তো আর খালি দস্তরখান না, সাথে খাবার ছিল।
তো আবার এই খাবারের কথা শুনে কারো মুখে পানি চলে আসে। তো প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও Madani Channel দর্শকবৃন্দ, আসমানি দস্তরখান, সুবহানাল্লাহ, সেটা কোথাকার খানা ছিল? বেহেশতের না দুনিয়ার নাকি অন্য কোথাকার? আমরা জানবো আজকের এই ঘটনাতে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়াতে যে আসমানি দস্তরখান অবতীর্ণ হয়েছে এই পৃথিবীতে, আমরা সে সম্পর্কে জানবো। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হযরতে সাইয়্যিদুনা ঈসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথীদের জন্য আরজ করলেন, হে ঈসা ইবনে মারিয়াম, আপনার রব কি আসমান থেকে আকাশ থেকে আমাদের জন্য এক দস্তরখানা পাঠাতে পারবেন? হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যদি তোমরা মুমিন হও তাহলে এই ধরনের নিদর্শন চাওয়ার চেয়ে খোদাকে ভয় পাও। এটা শুনে সঙ্গীরা বলল, আমরা নিদর্শন চাওয়ার জন্য এই প্রশ্ন করছি না, বরং আমাদের উদ্দেশ্যটা হলো এটা যে আমরা পেট ভরে খাবো আর আমরা ভালো করে আপনার সত্যতা সম্পর্কে জেনে সেটা প্রচার করব, যাতে আমাদের অন্তরে শান্তি আসে আর আমরা এই কথার সাক্ষী হয়ে যাই, যাতে বনি ইসরাইলিকে আমাদের সাক্ষ্য ধারা বিশ্বাস এবং পূর্ণ স্বস্তি চলে আসে আর মুমিনদের বিশ্বাস বেড়ে যায় আর কাফির ঈমান আনে। আমরা যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে এই আসমানি খাবার পাবো, আসমানি দস্তারখানা আসবে, আমরা সেটা গ্রহণ করে সাক্ষী প্রদান করব। সাক্ষী প্রদান করে সেটা ইমানদারদের আরো ঈমান বৃদ্ধির জন্য আর অমুসলিমদেরকে ঈমান গ্রহণের একটি মাধ্যম হবে। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সঙ্গীদের এই আবদার শুনে, এই ফরিয়াদ শুনে আলাইহিস সালাতু সালাম তো আল্লাহ তাআলার বারগাহে দোয়া করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ ব্যাপারে সূরা মায়েদা এর 114 ও 115 নম্বর আয়াতে আল্লাহ তাআলা সবিস্তারে সেটাকে বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, কানজুল ঈমান থেকে অনুবাদ। মরিয়ম তনয় ঈসা আরজ করলেন, হে আমার প্রতিপালক, আমাদের উপর আকাশ থেকে একটি খাদ্য খাঞ্চা অবতরণ করুন, যা আমাদের জন্য, আমাদের পূর্ববর্তী ও পরবর্তী সকলের জন্য ঈদ হবে, আনন্দ উৎসব হবে, এবং আপনার এই নিকট থেকে নিদর্শন, এবং আমাদেরকে রিজিক দান করুন, আপনি সর্বশ্রেষ্ঠ রিজিক দানকারী। আল্লাহ তাআলা বললেন, আমি তোমাদের প্রতি সেটা অবতরণ করব, অতঃপর তোমাদের মধ্য থেকে যে কেউ কুফরি করবে তখন আমি তাকে এমন শাস্তি দেব যা সমগ্র বিশ্বের মধ্যে কাউকে দেইনি। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হযরত ঈসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার প্রেক্ষিতে আল্লাহ আযজা ওয়া জাল্লা বললেন যে দস্তরখান তো পাঠাবো, কিন্তু এরপর বনি ইসরাইলীদের মধ্য থেকে যে কুফর করবে আমি তাকে এমন আযাব দেব যে পুরো পৃথিবীবাসীর মধ্যে এমন আযাব কাউকে দেয়নি। সুতরাং আল্লাহ আযজা ওয়া জাল্লা এর হুকুমে কিছু ফেরেশতা একটি দস্তরখানা নিয়ে আসমান থেকে নেমে আসেন, যাতে 7টি মাছ আর 7টি রুটি ছিল। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা জানতে পারলাম যে আসমান থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথীদের জন্য যে খাবারকে আল্লাহ তাবারক ওয়া তাআলা পাঠিয়েছেন, ওই খাবার ছিল মাছ। হ্যাঁ, মনে পড়ে গেল আবার সেই কথা, জান্নাতি ব্যক্তিদের সর্বপ্রথম খাবার কি? জান্নাতি ব্যক্তিদের সর্বপ্রথম খাবার হচ্ছে মাছের কলিজা ভুনা। সুবহানাল্লাহ, মাছ খান, আমরা মাছ খাই, তো জান্নাতীদের অবশ্য ওই মাছ এবং এই মাছের মধ্যে অবশ্যই পার্থক্য রয়েছে। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যে কথা আমি আরজ করছিলাম যে আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে ফেরেশতারা এক দস্তরখানা নিয়ে আসমান থেকে তাশরিফ নিয়ে আসেন, নেমে আসেন, যাতে 7টি মাছ আর 7টি রুটি ছিল। হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ফেরেশতারা দস্তরখানে রুটি আর গোশত নিয়ে আসমান থেকে জমিনে নেমে আসেন। আর কিছু বর্ণনায় এটাও রয়েছে যে এর মধ্যে একটি কাঁটা ছাড়া মাছ ছিল, যার মধ্য থেকে তেল পড়ছিল, তেল ঝরছিল, আর ওটার মাথার কাছে লবণ আর লেজের কাছে সিরকা ছিল। তার চারপাশে বিভিন্ন সবজি ছিল আর 5টি রুটি ছিল। একটি রুটির উপর জাইতুনের তেল দ্বিতীয় রুটির উপর মধু, তৃতীয় রুটির উপর ঘি, চতুর্থ রুটির উপর পনির, পঞ্চম রুটির উপর গোশতের টুকরা ছিল। দস্তরখানের এই সব জিনিস দেখে হযরতে ঈসা আলা নবিয়িনা ওয়া আলাইহি সালাতু ওয়াস সালামের সঙ্গী সামউন, যিনি সকল সঙ্গীদের সরদার ছিলেন, নিগরান ছিলেন, তিনি বললেন, হে রুহুল্লাহ, এই দস্তরখানায় কি দুনিয়ার খাদ্যের মধ্য থেকে না আখিরাতের? যে কথা আমি বলছিলাম যে সেটা কি দুনিয়ার খাদ্য ছিল না আখিরাতের খাদ্য? হযরত সামউন রহমতুল্লাহ তাআলা আলাইহি, ঈসা আলাইহিস সালামের উম্মতি, যিনি সকলদের নিগরান ছিলেন, তিনি এ প্রশ্ন করলেন। তখন হযরতে ঈসা আলা নবিয়িনা ও আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এটা না দুনিয়ার খাদ্যের মধ্যে থেকে না আখিরাতের, বরং এটা আল্লাহ আজ্জা ওয়াজাল নিজের পরিপূর্ণ কুদরত দ্বারা তোমাদের জন্য এই মাত্র তৈরি করে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমি আরজ করছিলাম যে কথা, যে আল্লাহর নবীগণ আলাইহিস সালাতু ওয়াস সালামগণ যখন আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহর কাছে ফরিয়াদ করেন, প্রার্থনা করেন, তখন সেটা দুনিয়ার মাঝে যদি নাও থাকে, কিন্তু আল্লাহ তাআলা নিজ কুদরতে কামেলার ধারা সেটাকে তৈরি করে দিতে পারেন। হ্যাঁ, তেমনটি রয়েছে। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর উম্মতির জন্য যে খাবার আসমান থেকে অবতীর্ণ করেছিলেন, ওই খাবার না দুনিয়াবি ছিল না আখিরাতের ছিল, বরং আল্লাহ তাআলার কুদরত ধারা তিনি সৃষ্টি করে সুবহানাল্লাহ তৈরি করে ঈসা আলাইহিস সালামের উম্মতিদের জন্য প্রদান করেছিলেন। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এটা আল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ নিজে যা তৈরি করেছেন, যা তাফসিরে জামাল আলাল জালালাইন এর দ্বিতীয় খণ্ডের 304 পৃষ্ঠায় সূরা মাইদার 115 নম্বর আয়াতের তাফসিরের মধ্যে বর্ণিত রয়েছে। হযরতে ঈসা আলাইহিস সালাম বনি ইসরাইলীদেরকে খাবার দেওয়ার পর, নিয়ে আসার পর এই হুকুম দিলেন যে পেট ভরে খাও, আর খবরদার এর মধ্যে কোনো ধরনের খেয়ানত করিও না, আর কালকের জন্য কোনো খাবার জমা করে রাখবে না। কিন্তু বনি ইসরাইলীরা এর মধ্যে খেয়ানত করে ফেলল, তারা কালকের জন্য জমিয়ে রাখলো। এই নাফরমানির কারণে ওই লোকদের উপর আল্লাহ আজ্জা ওয়া জাল্লা আযাব আসলো। তারা রাতে ঘুমালো তো ভালোভাবেই, কিন্তু সকালে ঘুম থেকে উঠলে কিছু লোকের মুখ শুকরের মতো, কারো মুখ বাদুরের মতো হয়ে গেল। এরপর হযরত ঈসা আলাইহিস সালাম তাদের জন্য মৃত্যুর দোয়া করলেন। তৃতীয় দিন এই লোকজন মরে দুনিয়া থেকে নিশ্চিহ্ন হয়ে গেল। আর কারো এটা জানা নেই যে এদের লাশ কি মাটি খেয়ে নিয়েছে নাকি আল্লাহ আজ্জা ওয়া জাল্লা অন্য কিছু করেছেন। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা জানতে পারলাম এই সূরা মায়েদা এর 114 ও 15 নম্বর আয়াতে যে এই ঘটনার মধ্যে অনেক সতর্কতা আর নসিহত পাওয়া যায়, যার মধ্যে এই দুইটি শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ, যে হযরতে আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরোধিতা করা, নাফরমানি করা কতটা ভয়াবহ। হ্যাঁ, নবীগণ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরোধিতা করা নিঃসন্দেহে সেটা অন্যায় কাজ, অপরাধ, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন না। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা যেন কোরআনের এই ঘটনা থেকে, কোরআনের এই আয়াতে কারিমা থেকে শিক্ষা গ্রহণ করি যে আমরা যেন আমাদের নবীর বিরোধিতা না করি। অনেকে হয়তো বলবেন যে আমি আবার নবীর বিরোধিতা কোত্থেকে করলাম? আমাদের চিন্তা চেতনাও যেন পরিবর্তন হয়ে গিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় মাহবুব আমাদেরকে বলেছেন, আল্লাহ তাআলার হুকুমকে শুনিয়ে দিয়েছেন 5 ওয়াক্ত নামাজ আদায় করার জন্য। আমি কি নামাজ আদায় করছি? যদি আমি নামাজ আদায় না করলাম, এটা কি আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হুকুমের অমান্য হলো কিনা? যেখানে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতদেরকে বলেছিলেন। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যে কথা আমরা আরজ করছিলাম যে নবীগণ আলাইহিস সালাতু ওয়াস সালামের হুকুম অমান্য করলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরিবর্তন করে দেন, তাদের উপর শাস্তি নাজিল করেন। তো আমাদের প্রিয় আকা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে যে নির্দেশনা দিয়েছেন, যে হুকুম দিয়েছেন, আমাদেরকে উচিত না সে অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করা? আমাদেরকে উচিত না সে অনুযায়ী আমাদের পথকে চলা? আসুন আমরা সে অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করি। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যে যখন হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হুকুমকে অমান্য করল, তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের প্রতি কেমন আযাব নাজিল করলেন। আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াস সালামের গণের বিরোধিতা করা আর নাফরমানি করা কতটা ভয়াবহ অন্যায় দেখে নিন। বনি ইসরাইলরা যখন নিজ নবীর আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরোধিতা ও নাফরমানি করে আসমানি দস্তরখানের খেয়ানত করলো আর ভবিষ্যতের জন্য জমা করে রাখলো, তখন আল্লাহ তাআলার গজব তাদের শুকর ও বাদর বানিয়ে দুনিয়া থেকে এমনভাবে বিলীন করে দিল যে তাদের কবরের কোনো চিহ্ন বাকি রইল না। যারা আল্লাহ ও তার রসুলের আমানতের খেয়ানত করে তাদের এই ভয়াবহ আযাব থেকে শিক্ষা নেওয়া উচিত আর তওবা করা উচিত। আল্লাহ তাআলা আ'লাম। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হযরতে ঈসা আলা নবিয়িনা ওয়া আলাইহি সালাতু ওয়াস সালাম এর দোয়াতে এই বাক্য ছিল, যেদিন দস্তরখান নাজিল হবে ওই দিন আমাদের পূর্ববর্তীদের পরবর্তীদের জন্য ঈদের দিন হবে। হ্যাঁ, যে অংশটা সেটা কি ছিল? হযরতে ঈসা আলাইহিস সালাম আরজ করলেন, হে আমার প্রতিপালক, আমাদের উপর আকাশ থেকে একটি খাদ্য খাঞ্চা অবতরণ করুন, যা আমাদের জন্য, আমাদের পূর্ববর্তী পরবর্তীদের জন্য ঈদ হবে, এবং আপনার নিকট থেকে নিদর্শন আমাদের জন্য রিজিক দান করুন। তার মানে এখানে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে, আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে যে আল্লাহ তাবারক ওয়া তাআলার কুদরত বা বিশেষ নিদর্শন যেদিন প্রকাশ পায় ওই দিন খুশি ও আনন্দ প্রকাশ করে ঈদ উদযাপন করা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পবিত্র সুন্নাত। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই কোরআন থেকে যেন আমরা শিক্ষা পাচ্ছি যে একটি খাবার, ওই খাবার আসলো, এই খাবারের জন্য ঈসা আলাইহিস সালাম কি বলছেন যে ওই দিনটা আমাদের জন্য আনন্দের হবে, যেদিন আল্লাহ তাআলার একটি রহমত প্রকাশ পাবে। তো এখানে প্রশ্ন যে রসুল করিম রউফুর রহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শুভ আগমনের যে রাত রয়েছে আর ওই দিন রয়েছে, নিশ্চিতভাবে আল্লাহ আজ্জা ওয়া জাল্লার নিকট সর্বোত্তম নিদর্শন প্রকাশের রাত এবং দিন সেটা, যেদিন আমার প্রিয় মাহবুব এই পৃথিবীতে এসেছেন। নিঃসন্দেহে ওই খাদ্য তো একটি স্বাভাবিক বিষয়, ওই খাদ্য অবতীর্ণ হওয়ার কারণে যদি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দিনকে, ওই রাতকে ঈদ হিসেবে ঘোষণা করেন, উদযাপন করেন, তো প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক বিন্দু, যে দিন প্রিয় আকা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের এই পৃথিবীতে আগমন করেছে, যেদিন তিনি আত্মপ্রকাশ করেছেন, নিঃসন্দেহে ওই দিন আল্লাহ তাবারক ওয়া তাআলার এক মহান নিদর্শন প্রকাশের দিন। কেননা সকল নিদর্শনের চাইতে সবচাইতে বড় নিদর্শন হচ্ছে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিনের সকল রহমতের মধ্যে সবচাইতে বড় রহমত হচ্ছে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ কথা কে বলছেন? কোরআন বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আই মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনাকে সমগ্র জগতের জন্য রহমত হিসেবে পাঠিয়েছি। তো প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও Madani Channel দর্শকবৃন্দু, যে নবীর ওয়াসিলাতে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন, যে নবীর সদকায় আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পর তাকে মুজিজা দান করেছেন, তাকে নিয়ামত দিয়েছেন, তাকে উম্মতি দান করেছেন, যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সদকায় আল্লাহ তাআলা কুল কায়নাতকে সৃষ্টি করেছেন, তো যেখানে ঈসা আলাইহিস সালাম তার একটি নিয়ামত পাওয়ার পর আসমানি দস্তরখানা পাওয়ার কারণে ওই দিনকে ঈদ হিসেবে ঘোষণা করছেন, কোরআনে পাকে তা বলছে। আর যেদিন স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে এসেছেন, আমাদের কাছে আত্মপ্রকাশ করেছে, সে 12ই রবিউল নূর শরীফ, 12ই রবিউল আউয়াল আমাদের জন্য কি ঈদের দিন নয়? আমাদের জন্য কি খুশির দিন নয়? নিঃসন্দেহে সেটা আমাদের জন্য খুশির দিন। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা, ওই তারিখকে ঈদে মিলাদুন্নবী বলা নিশ্চিতভাবে কোরআন মজিদের শিক্ষা অনুযায়ী হবে। খুশি উদযাপন করা, ঘর ও মাহফিল সমূহে একত্রিত হওয়া, ভালো খাদ্য রান্না করে নিজে খাওয়া, অন্যকে খাওয়ানো, এসবই ঈদের নিদর্শন। আর ঈদ উদযাপন করা একটি উত্তম পদ্ধতি, যে উপলক্ষে 12ই রবিউল আউয়াল শরীফে আহলে সুন্নাত ওয়াল জামাআত আমল করে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুশি উদযাপন করে। আর যারা এই পবিত্র দিনে বিরক্ত হয়, নিজেকে ঘরের অন্ধকার করে রাখে, নিজেদের ঘরগুলোকে অন্ধকার করে রাখে, এদিক সেদিক ঘুরে বেড়ায়, ময়লা কাপড় পরে গোমরা মুখে ঘোরাফেরা করে, আর ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপনকারীদেরকে বেদাতি বলে উপহাস করে, তাদেরকে তাদের মতো ছেড়ে দেয়া উচিত। আর আহলে সুন্নাতের উচিত খুব বেশি খুশি উদযাপন করা, অধিক পরিমাণে মিলাদ মাহফিলের আয়োজন করা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বতের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ ও সালাম পেশ করা। জব তালাক ইয়ে চাঁদ তারে ঝিলমিলাতে যায়েঙ্গে, তব তালাক জশ্নে বিলাদত হাম মানাতে যায়েঙ্গে। যতদিন এই চন্দ্র সূর্য আলো দিতে থাকিবে, ততদিন নবীর মিলাদ আমরা পালন করিব। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, সেই নূরেতে সারা জাহান আলোকিত হয়েছে।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা সপ্তম পারার সূরা মাইদার 114 এবং 115 নম্বর এই আয়াতে কারিমা থেকে জানতে পারলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে দস্তরখান অবতীর্ণ করেছেন, খাদ্য অবতীর্ণ করেছেন। এটা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছিলেন তার উম্মতের জন্য। এবং এটাও জানতে পারলাম যে যখন ঈসা আলাইহিস সালামের হুকুমকে ওই নিয়ামত পাওয়ার পর ঈসা আলাইহিস সালামের উম্মতিরা যারা সেই হুকুমকে পালন করেনি, আল্লাহর নবীর অর্থাৎ ঈসা আলাইহিস সালামের উম্মতিরা যখন অমান্য করলো তখন তাদের উপর আযাব নেমে আসলো। তো প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা যেন এটাও স্মরণে রাখি যে আমাদের উচিত আমাদের নবী সরকার দু আলম নূরে মুজাসসাম রসুল মুহতাশাম আলাইহিস সালাতু ওয়াস সালামের হুকুমকে পরিপূর্ণরূপে পালন করা, নামাজকে আদায় করা, রোজাকে পালন করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার প্রিয় মাহবুব সরকার আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতিটি সুন্নতকে আদায় করার তৌফিক দান করুক। Dawateislami তো এটাই চায় যে প্রতিটি মুসলমান আল্লাহ তাবারক ওয়া তাআলার কোরআনের নির্দেশ মোতাবেক পরিচালিত হোক, প্রতিটি মুসলমান আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম মোতাবেক তার প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক পরিচালিত হোক। Dawateislami এটাই চায় যে সরকার দু আলম আলাইহি সাল্লামের মুহাব্বত প্রচার হয়ে যাক। আল্লাহ তাবারক ওয়া তাআলা যে নিয়ামতগুলোকে আমাদেরকে দিয়েছেন আমরা যেন সেই নিয়ামতের সঠিক কদর করতে পারি, সম্মান করতে পারি। আল্লাহ তাআলা যে নিয়ামতগুলোকে আমাদেরকে দিয়েছেন সেই নিয়ামতগুলো যেন আমরা সঠিকভাবে উদযাপন করতে পারি, পালন করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান কোরআনের আশ্চর্য ঘটনাবলী দেখার আহ্বান জানিয়ে আজকের এই অনুষ্ঠান এখানেই শেষ করছি। দেখতে থাকুন Madani Channel. সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।